Rufi Malik.
খাচ্ছি। মাছ ফ্রাই করতে হয়, কলিজা সিঙ্গারা।
বলে দাও
আলিজে, আলিজে,
তুমি কোথায় যাবে লিজে?
বাবা,
Right.
ঠুলু বেবি, এই ঠুল্লা বেবি, আমরা আজকে সবাই মিলে রেস্টুরেন্টে যাচ্ছি। কোথায় যাও?
Bye. Nadi's hair salon.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি রেস্টুরেন্টে, ডিনার করব। খুবই ভালো লাগতেছে। জুথি নুহাস চলে আসছে, রুফির পাপাও
Why do I say Ali Ali all time?
আছে বাসায়। আজকে জানি না কে পে করবে, কোন খুশিতে কে খাওয়াবে, এখনো কিছুই জানি না। হয়তো রুফির বাবাই খাওয়াবে সবাইকে নাকি? হুম, কোন খুশিতে?
আজকে তো যদি দাওয়াত দিছে।
ও Juthi দাওয়াত দিচ্ছে।
Daddy, you have to go to you have to go to Nuhashka.
গো
আলী ভাই,
জুথি, তোমার দুলাভাই বলতেছে তুমি নাকি দাওয়াত দিছো।
Why are Lisa's
হ্যাঁ চলো দাওয়া।
এই প্রথম শালি আজকে খাওয়াবে।
ইয়েস দাওয়া।
আলিজেও যাচ্ছে, আলিজের পাপাও যাবে।
আলী ভাই, আলী ভাই, আলী ভাই, আমার ভাই তোমার ভাই,
why why are Lisa keep on looking at me?
আমার ভাই তোমার ভাই, Ali ভাই, আলী ভাই।
Because she loves you.
ভাইয়া ভাবি থাকলে আরো বেশি খুশি হতাম, কারণ ভাইয়া কাজে, এক গাড়িতে জায়গা হবে না। সবাই মিলে আরেকবার প্ল্যান করে যাবো ইনশাল্লাহ। রাদিয়া কি আমাকে ডাকছিল? হ্যাপি, আমি, আলিজে এক গাড়িতে, আর আন্টির গাড়িতে যাবে হচ্ছে রাদিয়া, রুফি।
আচ্ছা, আমার কাছে দেন, আমি তাহলে আপনার ইয়া দেখি।
জুথি আন্টি যেখানে তারা সেখানে, আমাদের সাথে যাবে না। না রে, আমরা ওল্ড, আমাদের ওল্ডের সাথে যাবে না।
এরা তো বললো গ্রিন স্ট্রিটে ইয়া করছিল।
জ্যোতি একটু দিয়ে দাও আমারে।
আলিজে কোথায়?
হ্যাঁ
লক করছো?
তুমি আসছো না এখনো?
আমরা চলে আসছি,
আসতেছো তুমি জানো
আমরা চলে আসছি দেশি ফুড হাবে। আজকে সপরিবারে আসছি। আসসালামু আলাইকুম।
আনি নাই বাসায় রেখে।
Rufi Malik.
Where is Shubho, Rodia?
Shubho,
Your friend Shubho?
Malik.
Shubho
Shubho Malik.
যে গেস্ট, ললিপপ খাও।
আরে খাও
দেশি ফুড হাবে আসলে সবকিছুর সাথে আমাকে একটা কলিজের সিঙ্গারা খেতেই হয়, এত মজা,
না হো ভাই, আমার আমি তো দুইশো বাইশ করছি, আমার একশো এক এক ডলার দিচ্ছে গিফট।
এটা মিস করতে পারবো না।
সব সময় আমরা দেখি সেলুনে, এবার রেস্টুরেন্টের ওনার।
যত কোম্পানি খুলছে না, আমি জিনিস করছি, আমি ক্যান্সেল করে দিচ্ছি কার্ড।
ভাই আমার লাগবে না, আমার লাগবে না। ঠিক আছে, আমি লাগবে, আমার ঠিক আছে, আমি
আর লাগবে না ভাইয়া,
জুসগুলো যে কি মজা, একদম ফ্রেশ ফ্রেশ জুস। বুটলু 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 কোথায় আসছে?
বাচ্চারা বাচ্চারা খায় না আপু, বাচ্চারা
বাচ্চারা খাবে। ওটি আমার বুড়া বিবি। আমরা খুব মজার একটা জুস খাচ্ছি। রাদিয়ার জন্য জুস চলে আসছে, এটা হচ্ছে বেবি জুস, বাচ্চাদের জন্য।
Why, why Aliza take off her shirt?
chicken nuggets R chips.
Oh.
অনেক মজা জুত রুফির, এই যে সবাই মজা করে খাচ্ছে। আর আলিজার ডেডি মাম্মি চেঞ্জ করতেছে আলিজাকে। একদম এখানে আসলে মনে হয় যে নিজেরই সবকিছু, তাই না
হুম, তুমি লাইক করছো?
রাতু? হুম,
যাওয়ার সময় এটা করে।
আমাদের সিঙ্গারা, এখানে আসলে সিঙ্গারাটা মাস্ট ট্রাই করতে হয়, কলিজা সিঙ্গারা খুবই মজা। আর সালাদ সস তো আছেই।
ইন্টারনেট।
আমাদের মেইন ডিশ চলে আসতেছে, চিটাগংয়ের মেজবানি আজকে খাবো, আর পায়া।
দাও তো মোবাইলটা।
আল্লাহ, এত কিছু!
Huh?
সালাদ, রাইস, পরোটা, আজকে একদম ঠিক আছে, ছ্যাঁকা পরোটা।
একটু ফুডগুলো ক্লোজ ভিউ নিও আর কি, বুঝছেন?
No, if there's a big noise.
ফুডগুলো ক্লোজ ভিউ নিও একটা।
আমাদের অনেক মজার মজার খাবার চলে আসছে, দেশি খাবার সব।
রেডি?
তোমার মোবাইলটা একটু দিয়ে আমি একটু লাইক করে
আপনি এখানে সাইডে বসাই দিন।
এবার খাওয়াটা এবার এনজয় করো।
তুমি
আমি আছি।
আমি ফুল
এখন আর ওয়েট করতে ইচ্ছে করতেছে না।
আমি দাঁড়ান, আমি একটু ভিডিও করি।
No, I don't want.
সবাই বসে গেছি।
হ্যাঁ, পানি পানি প্লিজ।
না, পানি আছে, এই যে।
পানি পানি আছে এখানে, পানি দিছি ভাইয়া।
সরি, ছবি তুমি
আলিজে
আলিজা কেমন খাওয়া দিলা? রুফি, you okay?
খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আড্ডা দিচ্ছি আর চায়ের জন্য ওয়েট করছি। চা চলে আসছে, দেশি চা,
Look, coffee.
Coffee, চা।
চা। রাধে, তুমি চা খাও?
আলিজে কি খাই? হুরি বিড়াল পানি খাবে।
খাবা? খাবা? Sit, sit, sit here. Sit here. Sit, sit. তুমি এখান থেকে দেখতে পারবা। ওইদিকে যাও, ওইদিকে।
সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা বলতে এখন বাজে নিয়ারলি দশটা বাজতেছে, তাও একটু আলো আছে।